নমস্কার বন্ধুরা, আমাদের এখানে সুপারি গাছ, যে সুপারি গাছ হয় সে সেই গাছে প্রতি বছর দুবার করে সার দেওয়া হয়, ছ মাস অন্তর অন্তর। তো এখন সেই সারটা দেওয়া হচ্ছে। তো যারা দেওয়া দিচ্ছে সারটা তাদের মুখে শুনবো যে কেমনভাবে দেয় আর কত টাকা করে নেয় একটা গাছের হিসাবে। চলো তাহলে শুনি। তাহলে কাকুরা বলো যে গাছটায় কীরকম কী সার দেওয়া হয় আর কত কোপ করে দেওয়া হয় আর কত করে সার দেওয়া হয়।
একটা একটা গাছে পাঁচশো গ্রাম করে সার দেওয়া হয়, সে মালাই করে দেওয়া হয়, তিনটে ভাগ করা হয়। হ্যাঁ, প্রতিটা গাছে গোড়ায় পাঁচশো গ্রাম করে সার ওই মালায় তুলে তিনটে গা একটা গাছে তিনটে খোপ করা হয়, তিনটে খোপে ভাগ করে দেওয়া হয় পাঁচশো গ্রাম করে। আর প্রতিটা গাছ তিন টাকা করে আমরা এক খোপে,
আপনারা কাজ মানে একটা হিসেবে নেন তাই তো, না লেবার হিসেবে নেন?
হ্যাঁ গাছ হিসেবে তিন টাকা করে। লিভার হিসাবে এমনি আটশো টাকা রোজ, সেটা হচ্ছে মানে রিং কাটা দু কোপ, আর এটা হচ্ছে মানে তিন কোপে মানে তিন টাকা।
হ্যাঁ, এটা একটু ভালো হয় সেজন্য।
হুম হুম মালিকেরও সুবিধা হয়, আমরা জনের দিক দিয়েও ভালো, আমাদের সুবিধা হয়।
হ্যাঁ, তা প্রথমে কী কী করা লাগে?
ওইটা ভালো হয়।
প্রথম মাটিটা কেটে নেওয়া হয়
হ্যাঁ, প্রথম আগে আমরা মাটিটা কাটিয়ে নেওয়ার পরে পরবর্তীতে শেষ করে দিলাম, দেওয়ার পরে আমরা যেরকম অনুযায়ী পারবো যে কাজটা আমরা শেষ তুলতে পারবো, তারপরে আমরা মাটি কেটে শেষ করে তারপরে ভাত খাওয়া হয়। ভাত খাওয়ার পরে আমরা সারটা দিয়ে একবারে মাটিটা দিয়ে মানে ভরাট করে দুটো বাজে আমরা চলে যাই।
সব হিসাব মতন।
হ্যাঁ,
হুম হুম হিসাব মতন।
তাহলে ঠিক আছে, আপনার খালি চারজনে কাজ করছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চারজনে কাজ করি।
আমরা চারজনে কাজ করি।
ঠিক আছে। তাহলে
বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে।
মোটা বেশি সুপারি। হ্যাঁ
Bangladesh এরটা অনেক ভালো হয়, তবে ইন্দোনেশিয়া সুপারি গাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
Bangladesh এর সুপারিটার টেস্ট বেশি, কিন্তু ছোট, সাইজ ছোট।
ছোট।
আর এইখানে মেনলাইনের সুপারির থেকে আমাদের Andaman এর সুপারিটা সাইজ মোটা, কিন্তু খাতির টেস্ট তেমন না, কিন্তু ওই Bangladesh এর সুপারির টেস্টটা বেশি বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
আবার মেন লাইনের যে সুপারি আছে না, এত মোটা না। মেন লাইনে হ্যাঁ, কেরালা তো দেখেছি, কেরালাটা বেশি ভাগে আছে, কিন্তু
আসামে হয়, তারপর কেরালায় হয়। হ্যাঁ,
কেরালা বেশি আছে, তামিলনাড়ু বেশি চায়নি, নারকেল বাগান বেশি,
তামিলনাড়ু তেমন চাষ নেই, তামিলনাড়ু সুপারির চাষ কম।
হুম, আর বেশিরভাগ আসে বাইরে থেকে, ইন্দোনেশিয়া থেকে আসে।
তামিলনাড়ুতে নারকেল বাগান
ইন্দোনেশিয়া, হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়া, হ্যাঁ
বেশি। তাই আছে কেরালায় সুপারি চাষটা বিরাট, সুপারি চাষ বিরাট, পাহাড়ে এলাকা সেটা
বিশাল, হ্যাঁ। কিন্তু বেশিরভাগ এই Andaman টা, এই বিশেষ করে হাটবের ভিতরটা সুপারির চাষ, নারকেল চাষটা বেশি।
এখন hutbay থেকে diglipur টা কদিন পরে থেকে আমাকে ওখানে এই জায়গায় আর কি বড় লোক হয়, ওখানে সব বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ ডিগ্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলবে এখন।
চলো কোপটা দেখি। আমার এই জ্যাঠা সবসময় বাড়ি কাজ করে।
এই যে পাশাপাশি তিনটে কোপ দেওয়া হচ্ছে, তিনটে কোপে পাঁচশো গ্রাম সার ঢুকবে। এই যে এরিয়াটা করলাম, এই এরিয়ার ভিতরে পাঁচশো গ্রাম সার ঢুকবে। এই পাঁচশো গ্রাম সার আমরা মালাই করে একটা আন্দাজ মানে উঠিয়ে নেই পাঁচশো গ্রাম সার এই খোপে খোপে তিনটে খোপে দেওয়া হবে পাঁচশো গ্রাম সার, প্রতিটা গাছের গোড়ায় চলে যাবে। আমরা বছরে আপাতত একবার করে দেওয়া হয় প্রতি বছরে।
কেউ কেউ হয়তো দুবার করেও দেয়, যে আমাদের এখানে এই যে এই বছরটা এই দুবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গাছের গ্রোথ বসে দেওয়া হয়। গাছের গ্রোথ যদি খারাপ হয় তখন আবার দেওয়া হয় এর গা গোড়ায়।
আমাদের এই প্রথমবারই এই এতদিন পরে যে দুবার দেওয়া হচ্ছে, নয়তো একবারও দেওয়া হতো না আগে।
হুম, আচ্ছা আচ্ছা।
আগে গোবর সার দেওয়া হতো, বাড়ি গোবর আছে, গরু আছে।
হুম, এটা দিলে, সারটা দিলে কি হয়, সুপারিটা বেশি ফলনে পাওয়া যায়।
হ্যাঁ,
মালিকদের বেশি হলে, আমদানি হলে, রপ্তানি হলে আমাদের কিচেনটা খাওয়া খাটানি বেশি।
গোবরে পোয়া পোকা লাগে, যার জন্য গোবরটা বন্ধ করা আছে।
হুম, রোজটা আমরা বেশি পাই, মালিকের ভালো ইনকামটা ফলনটা বেশি হলে মালিকের কাছ দিয়ে আমরা কাজটা বেশি পাই বছরে আর কি।
সে চলে যায়।
এই যে এখানটা যে আমরা কোপাচ্ছি, এখানটা বিশাল ঢালু জায়গা, খুব খালা জায়গা। এখানে প্রচন্ড বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার পরে সুপারিটা কিন্তু সাথে সাথে নামিয়ে জঙ্গলে চলে যায়।
এই দিকটা না, এই দিকটা নিচু ঢালু জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফরেস্টারদের জায়গা আছে সাইডে, খুব খালা জায়গা, নিচু জায়গা, সুপারিটা নামিয়ে চলে যায়।
হ্যাঁ
যার ফলে আমরা মালিকদের সুপারিটা ঠিক মতো বুঝ করে পাকে গাছে অবশ্যই, কিন্তু অনেকের লস হয়ে যায় মালিকদের ঠিক মতন যখন গাছে পাকে না, তার আগে যখন গাছতলা যে সুপারিটা পড়ে সেটা বৃষ্টি হয়ে সেটা চলে যায় আর কি, ভেসে চলে যায়। আমাদের সব দিক দিয়ে এই যে সুপারিটা পড়েছে গাছতলা, এই সুপারিটা কিন্তু চলে যাবে এক্ষুনি, এক্ষুনি বৃষ্টি হলে কিন্তু এই সুপারিটা চলে যাবে। এই যে আমরা গাছতলা যে সুপারিটা এই এই যে দেখলাম, এই যে দেখলাম স্যার আপনি দেখেন এই সুপারিটা, এই যে আজকেরই যদি বৃষ্টি হয়, বড় ধরনের বৃষ্টি, এই সুপারিটা কিন্তু চলে যাবে। যার ফলে মালিকের কিন্তু এইখানে লস হয়, বুঝলেন? তাই মালিক কি করে, যখন সুপারি যখন পাকে তখন সুপারি কাটা লোক আছে, তার দিয়ে কিন্তু ওই সুপারিটা কাটা হয়। কাটার পরে আটটা দশটা মেয়ে ছেলে ধরা হয়, ধরে খোঁটে টোপায়। তারপরে আমরা পুরুষ ছেলে দুজন কি তিনজন থাকি, সেই সুপারিটা বাড়িতে নিয়ে যাওয়া হয়।
বন্ধুরা দেখো, এখানে সারগুলো এইভাবে সাজানো আছে। এই সারগুলো নিয়ে তারপরে উপরে মিক্স করা হবে। যেটা এখন কোপাচ্ছে সেই জায়গাটা মিক্স করার পরে সেখানে তারপর বস্তায় করে করে দেওয়া হবে, বস্তায় করে করে। এগুলো সব বস্তায় করে রাখা আছে, সব ডিএপি, এখানটা ডিএপি আছে। এই এইগুলো এই চারটে বস্তায় ইউরিয়া, সরি পটাশ, আর এই পাশে ইউরিয়া এই বস্তা নিচে আছে সাদা বস্তা সার।
আমাদের সার দেওয়া চলছে।
সেই সারগুলো সব কিছু মিক্স করা আছে। এখানে পটাশ, ডিএপি, ইউরিয়া তিনটে মিক্স করা আছে, সমান সমান মাত্রায় দেওয়া হচ্ছে।
মোটামুটি আমরা যে যা দেওয়ার নিয়ম সেটা আমরা মোটামুটি সংগ্রহ করছি। এই ইউরিয়া, ডিপি, পরেশ, ডিপি দিচ্ছি, পটাশ দিচ্ছি একসাথে
ইউরিয়া অসঙ্গে।
একসাথে দেওয়া হচ্ছে। দিয়ে গাছটা ফলনের জন্যে, ফলনের দিক দিয়ে প্রচুর হারে ফলন হয়, তার জন্য এই খরচা করা হয় বছরে একবার করে, খুব ভালো হয়। হ্যাঁ, জব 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 দুটো করে লাইন টানলাম তো আমি, জব জব তো পিছনে পড়তেছেন। মোটামুটি এই জঙ্গল এলাকা আছি, হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। এই বৃষ্টি হলে ফল কিন্তু নিচে চলে যায় পড়িয়ে। এখানে প্রচুর হাইট, এখানে পাহাড় এলাকা। ইনি হচ্ছে মেন, এই দাদা খাটাখাটনি করে আমাদের। এই দাদা হচ্ছে সর্দার, এই দলের সর্দার হচ্ছে এই দাদা।
জলদি কর, জলদি কর, বালতি দে,
ইনি কিন্তু আমাদের বসতে দিচ্ছে না, আমাদের খুব ছুটিয়ে ছুটিয়ে কাজ করাচ্ছে।
দাও বালতি দাও, বালতি দাও।
আমরা যে একটু রেস্ট নেবো, সেই রেস্ট নেওয়ার মতন আমাদের পরিবেশ করাচ্ছে না। ইনি আর বাচ্চা, ইনি এনার অবস্থা দেখেন, প্রচুর আন্ডারে প্রচুরভাবে গা চুবিয়ে জল পড়ছে, এনার জামা জমি সব কিছু ভিজে গেছে।
হ্যাঁ।
ইনি আজকের চল্লিশ বস্তা মাল মিক্সার করেছে, আর আমরা তো এই গাড্ডা খুঁজেছি, গাড্ডা খোঁজার পরে আমরা এখন মাল দিচ্ছি। তাই ইনি এই কাকা যে বয়স হয়েছে, মোটে না হলেও পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স, ইনি আজকে দুটো হাতে করে সমান এই এক একটা বালতিতে পনেরো থেকে ষোলো কেজি করে মাল আসতেছে। ইনি ছুটে ছুটে দিচ্ছে, আর আমরা সেই মালটা এই গত গত ফেলছি। দেখেন কি হারে আমরা যে কষ্ট করছি, কিন্তু মালিকই আমাদের করতেই হবে, দুটো বালতি আমাদের ছাড়ান দিতে হবে, করারও কিছু নেই। যার ফলে আমাদের এই বালতি ফাঁকে ফাঁকে দুটো করে বতি হচ্ছে হাতে করে, এই ফাঁকে ফাঁকে হাতে করে দুটো করে বতি হচ্ছে, করারও কিছু নেই, কারণ আমরা খুব ব্যস্ততার ভিতরে।